আসসালামু আলাইকুম। Gravity School of Science YouTube channel এবং ফেসবুক পেজের ডিজিটাল প্ল্যাটফর্ম হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এইচ আর হাবিব। আসছে তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যা, এই অধ্যায়টির উপর দুই ঘন্টার একটি ফ্রি ক্লাসের আয়োজন করা হয়েছে এবং এই ফ্রি ক্লাসটিতে আমরা এই অধ্যায়টির একেবারে বেসিক টু অ্যাডভান্স আলোচনা করব এবং একই সাথে এমসিকিউ এবং সৃজনশীল সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করব। তাপগতিবিদ্যার এই অধ্যায়টিতে আমরা যে সব বিষয় নিয়ে আলোচনা করব তা এক নজরে স্লাইডে দেখে আসি। শুরুতেই আলোচনা করব তাপমাত্রা পরিমাপের বিভিন্ন স্কেল নিয়ে, তারপরে আলোচনা করা হবে কয়েকটি পদার্থের আন্তর্জাতিক স্থির বিন্দু নিয়ে, বিভিন্ন স্কেলের বরফ বিন্দু এবং বাষ্পবিন্দু নিয়ে। আমরা সিস্টেম সম্পর্কে জানব, সিস্টেম কি, সিস্টেমের প্রকারভেদ কি, তাপগতিবিদ্যায় সিস্টেম কি হিসেবে ব্যবহার হয়, সিস্টেমের এ টু জেড আমরা জানার চেষ্টা করব। এরপরে তাপগতিবিদ্যার সূত্রাবলী। তাপগতিবিদ্যার তোমরা জানো তিনটা সূত্র রয়েছে, আমরা কিন্তু ধারাবাহিকভাবে তিনটা সূত্র এখানে আলোচনা করব। তাপ, অভ্যন্তরীণ শক্তি এবং কাজের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব, কারণ তাপগতিবিদ্যার প্রথম সূত্রে কিন্তু সেরকমটাই বলা হয়েছিল তাপ এবং কাজের সম্পর্ক নিয়ে। এবং তার পরবর্তীতে আলোচনা রয়েছে চিহ্নের প্রথা, অর্থাৎ তাপগতিবিদ্যার ওই প্রথম সূত্র যেটা, সেটা হচ্ছে ক্লসিয়াস প্রদত্ত যেটা ছিল, সেটার মধ্যে চিহ্ন বিষয়ে কি কথা বলা আছে সেটা নিয়ে আলোচনা করা হবে। এরপরে সমুষ্ণ প্রক্রিয়া এবং রুদ্রতাপীয় প্রক্রিয়া, সমচাপ প্রক্রিয়া এবং সম আয়তন প্রক্রিয়া, অর্থাৎ চারটা প্রক্রিয়া আছে তাপগতিবিদ্যার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য যা ব্যবহার করা হয়, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এরপরে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ নিয়ে আলোচনা করব। তোমরা যারা জানো গ্যাসের মোলার আপেক্ষিক তাপ কিন্তু দুই প্রকার, কারণ কারণ গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করা যায় দুই উপায়ে, একটা হলো চাপ স্থির রেখে আর একটা হলো আয়তন স্থির রেখে। এই জন্য গ্যাসের আপেক্ষিক তাপ হচ্ছে দুই প্রকার। আর গ্যাসের পরিমাপটা যেহেতু মোলার এককে করা হয়, এই জন্য আমরা বলতেছি গ্যাসের মোলার আপেক্ষিক তাপ। গ্যাসের মোলার আপেক্ষিক তাপ দুই প্রকার, এটা নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করা হবে। তারপরে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ যে দুই প্রকার, ওই দুইটার অনুপাত্রে গামা বলে, সেই গামা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। রুদ্রতাপীয় প্রক্রিয়ার নিয়ে ডিটেলস আলোচনা থাকবে। এরপরে প্রত্যাবর্তী প্রক্রিয়া এবং অপ্রত্যাবর্তী প্রক্রিয়া নিয়ে আলোচনা থাকবে। প্রত্যাবর্তী প্রক্রিয়ায় তাপমাত্রার কেমন পরিবর্তন হয় বা চাপের কেমন পরিবর্তন হয়, অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় কি ঘটনা ঘটে সেগুলা নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা এবং পার্থক্য থাকবে। এরপরে কার্নোচক্র নিয়ে ডিটেলস আলোচনা থাকবে, কারণ বিজ্ঞানী সাদি কার্নো যে আইডিয়াল একটা তাপ ইঞ্জিনের আবিষ্কার করেছেন বা ধারণা দিয়েছেন, তার উপর ভিত্তি করে কার্নো ইঞ্জিনের ডিটেলস আলোচনা থাকবে এবং তাপ ইঞ্জিনের দক্ষতা সম্পর্কিত আলোচনা থাকবে। রেফ্রিজারেটরের কার্যপ্রণালী, রেফ্রিজারেটর কিভাবে কাজ করে সেটা নিয়ে আলোচনা থাকবে এবং সবশেষ আলোচনা থাকবে এনটপি নিয়ে। এবং এনটপি নিয়ে আলোচনা করার পর অবশ্যই আমরা এই অধ্যায়টির সৃজনশীল এবং এমসিকিউ নিয়েও সংক্ষিপ্ত আলোচনা করব। ফ্রি ক্লাসটিতে কুইজে অংশগ্রহণ করে তোমরা কিন্তু আকর্ষণীয় পুরস্কারও জিতে নিতে পারো। দেখা হচ্ছে তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে Gravity School of Science এর ডিজিটাল ক্লাসরুমে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।